আমাদের সরলীকরণের দ্বিতীয় ক্লাস। আমরা এই ক্লাসের মধ্যে আরও বেশ কিছু আমরা ফাংশনকে কিভাবে সরলীকরণ করা যায় তা শিখে নিব। গত ক্লাসে অবশ্যই আমাদের সূত্রগুলো সম্পর্কে জানতে হবে। গত ক্লাসে আমরা বেশ কিছু সূত্রের ব্যবহার দিয়েছিলাম, অবশ্যই সেই সূত্রগুলো মুখস্থ থাকতে হবে, তারপরেই আমরা কিন্তু পারবো, তার আগে কিন্তু আমরা পারবো না। যদি সূত্রগুলো মুখস্থ না থাকে অবশ্যই আমাদের গত ক্লাস সরলীকরণের প্রথম ক্লাস থেকে সুন্দরভাবে দেখে নিতে হবে। তো আমাদের এখানে একটা ফাংশন দেখতে পাচ্ছি আমরা যে এক্স প্লাস ওয়াই এবং পরবর্তীতে বলা আছে এক্স প্লাস জেড বার এবং তার উপরে অল বার। তো এখানে অল বার থাকলে আমরা যে কাজটা করতে পারি, আমরা বারটাকে ভেঙে দিব, মানে বার যে বারটা আছে এই বারটাকে আমাদের ভেঙে দিতে হবে। তো ডি মর্গানের সূত্র অনুসারে আমরা জানি যে A plus B all bar, যদি এই সূত্র অনুসারে আমাদের এই যে প্লাসের জায়গায় বারটা যদি ভেঙে যায় দুই দিকেই পাবে, বারটা পাবে, এমনটা হয় যে এ বার বি বার, এমনটা কিন্তু আমরা পাই, তাই না? আমাদের একটা সূত্র ছিল ডি মর্গানের, তো অবশ্যই জেনে নিতে হবে সূত্র সম্পর্কে। তাহলে এই বারটা কোথায় ভাঙবে? বারটা ভাঙবে কিন্তু এই প্লাস, অনেকের মনে হতে পারে এখানে ভাঙতে পারে, তো এদের দুইজনের মাঝে প্লাস আছে, এরা যদি ব্র্যাকেটে থাকে তাহলে এটা কেন ব্র্যাকেটে নাই? অবশ্যই এটা দ্বারা বোঝানো হচ্ছে যে এইটা পুরো একটা আলাদা দিক এবং এটা একটা আলাদা দিক। তাহলে এই জায়গায় বারটা ভেঙে গেলে হয় এক্স বার এবং ইন্টু হয়ে যাবে। এবার আমরা অনেকে এখানে ভুল করি, ওই ওয়াইয়ের উপর আলাদা করে বার দিয়ে এক্স এর তো হবে না, একদম পুরোপুরি মানে পুরো যে বিষয়টা আছে আমার পুরো বিষয়টা পুরো ইনপুট সবগুলোকে আমাদের লিখতে হবে আগে, লেখার পর তারপর কিন্তু উপরে অল বার দিতে হবে এভাবে। মানে এই জায়গায় বারটা ভেঙে গেল, বাম দিকটা পাইছে অর্ধেক, ডান দিকটা অর্ধেক পাইছে। এবার কি করতে হবে, এবার আমাদের আবার এখানে দেখতে হবে যে বার এইটা কার উপরে আছে বারটা। তো অনেকের মনে হয় প্লাসের উপরে, অবশ্যই না, এখানে এই যে ব্র্যাকেট দ্বারা এটা একটা দিক বোঝাচ্ছে, ওয়াইটা একটা, মানে এটা পুরো একটা ইনপুট বোঝাচ্ছে, ওয়াইটা পুরো একটা ইনপুট বোঝাচ্ছে। তো আমাদের ডি মর্গানের একটা সূত্র ছিল এ বি অল বার। তো এই বারটা মানে যদি আমরা বারটা ভেঙে দেই তাহলে এখানে A bar plus B bar, মাঝে কিন্তু ইনটুটা প্লাস হয়ে যায়। অবশ্যই আমাদের সূত্র সম্পর্কে জানতে হবে। তাহলে আমরা কি করবো এখানে, তো আমাদের এই এক্স বার ঠিকই থাকবে, এখানে বারটা ভেঙে দিলে হবে ওয়াই বার প্লাস, এই ডান দিকটা কিন্তু পুরোটা লিখতে হবে, অনেকে ভুল করা যাবে না যে এক্স বার এক্স এর উপর আলাদা করে বার এমনটা দেওয়া যাবে না, পুরোটা লেখার পর কিন্তু অল বার দিতে হবে। এবং এটা কিন্তু এদের এই বাইরে ছিল, এক্সটা আলাদা ছিল, তাই আমরা এটাকে ব্র্যাকেট দিয়ে রাখতেছি। তারপরে আছে আমাদের এক্স বার, এখানে ওয়াই বার থাকলো প্লাস, এই বারটা যদি এখানে ভাঙে তাহলে হয় এক্স বার জেড। তো জেড এর উপরে কিন্তু এখানে একটা বার আগে থেকে ছিল, ভাঙার কারণে আরেকটা বার পাওয়া যাচ্ছে। বিষয়টা কিন্তু আমাদের এমন হয়। তো এটা মাথায় রাখতে হবে যে ডাবল বার আমাদের একটা সূত্র ছিল পূরকের, যে এ ডাবল বার ইকুয়াল কিন্তু আমরা এ লিখতে পারি, একটা সূত্র ছিল আমাদের। তো এই অনুসারে বা এই বিষয়টা অনুসারে আমরা কিন্তু এখানে বারগুলো তুলে দিব, মানে শুধু জেড লিখতে পারি, শুধু জেড লিখলাম মানে ডাবল বার উঠে যাবে। তারপরে এখন কি হবে আমাদের, এখন আমাদের গুণ করতে হবে, এটার সঙ্গে এটা আমরা গুণ করে দিব।
গুণ করে দিলে কি পাবো আমরা, X bar Y bar plus এটার সঙ্গে এটা গুণ করলে হবে X bar X bar Z, মানে দুইটা এক্স বার তারপর জেড। তাহলে এখানে পাই এক্স বার ওয়াই বার এবং এখানে দুইটা এক্স বারের পরিবর্তে একটা এক্স বার তারপর জেড। তো এই এরপরে কি হয়, মানে এখানে দুইটা এক্স বারের পরিবর্তে একটা এক্স বার তারপরে জেড। এরপরে এখন আমরা কি করতে পারি, এখন আমরা কমন নিতে পারি এক্স বার, কিন্তু কমন নিয়ে কোনো কাজ নাই আমাদের, কিন্তু এতটুকুই উত্তর হবে বা আগের লাইনটা এতটুকুই উত্তর হবে, মানে এর নিচেই সার্কিটটাকে আর ছোট করা যাচ্ছে না। তো এভাবে আমাদের মানে এই ফাংশনগুলোকে সরলীকরণ করতে হবে। তো খুব ভালোভাবে দেখে সুন্দরভাবে করতে হবে এগুলো। এরপরে আমরা আরেকটা ফাংশন দেখে নিই কিভাবে আমরা এটাকে সরলীকরণ করতে পারি। এরপরে আমাদের বলা থাকলো যে A bar B bar C plus A B C bar plus A B bar C bar plus A B C. তো এই যে এই ফাংশনটাকে আমরা কিভাবে সরলীকরণ করতে পারি, তো আমরা দেখে নেই। তো এখানে কিন্তু আমাদের কমন নিতে হবে অবশ্যই, কোনো সূত্র পড়তেছে না, সূত্রগুলো অবশ্যই আমাদের কিন্তু জানতে হবে, গত ক্লাসে যে সূত্রগুলো আছে আমরা শিখে নিয়েছি। তো এখানে কিন্তু আমাদের এ বার কমন যাচ্ছে, তাহলে থাকে এখানে বি বার সি প্লাস এখানে বি সি বার থাকে। তারপরে এখানে কি হয়, এ কমন যায়, আমাদের থাকে B bar C bar plus B into C থাকে আমাদের। তো এই দুটো বিষয় আমাদের এখানে পাইলাম আমরা। এবার আমাদের একটা সূত্র ছিল, সূত্রটা কেমন ছিল যে A bar B plus A B বারে আমরা লিখতে পারতাম যৌগিক একটা সূত্র এ এক্সক্লুসিভ অর বি, এটা লিখতে পারতাম কিনা। ঠিক একই স্ট্রাকচার এখানে এ বির জায়গায় আছে বি এবং সি আছে, তাহলে এটাকে আমরা লিখতে পারি না যে বি এক্সক্লুসিভ অর সি, আমরা কিন্তু অবশ্যই লিখতে পারি এখানে যে বি এক্সক্লুসিভ অর সি, মানে খেয়াল করি যে A bar B plus A B bar, B bar C plus B C bar, তাহলে এখানে এ এক্সক্লুসিভ অর বি হইলে এখানে হবে বি এক্সক্লুসিভ অর সি, লিখে ফেললাম আমরা। এরপর একইভাবে আরেকটা সূত্র ছিল আমাদের যে A bar B bar plus A বিতে লেখা যাইতো A exclusive or B all bar, আমরা এটা কিন্তু লিখতে পারতাম। তো এখন খেয়াল করি ঠিক একইভাবে এখানে বি আর সি আছে, এ বির জায়গায় বি সি আছে, এটা অল বার থাকে এরকম A exclusive or B all bar, A bar B bar plus A বিতে আমরা লিখতে পারি A exclusive or B all bar, এটা যদি আমরা লিখতে পারি তাহলে এখানে বি আর সিতে লিখতে পারি তো আমরা যে B exclusive or C all bar লেখা যায় কি না, অবশ্যই লেখা যায়। তো এই দুটো সূত্র অবশ্যই আমাদের মুখস্থ থাকতে হবে, না হয় নয়তো আমরা পারবো না। এবার আমরা কি করব, এবার আমরা এই বি এক্সক্লুসিভ অর সির একটা মান ধরে নিব। এখানে ধরে নিলাম এক্স, এটার মান এক্স ধরে নিলাম, মানে ইন্টু অবস্থায় আছে লিখলাম, এটার পরিবর্তে আমি এক্স লিখলাম, এটার পরিবর্তে মানে এটার মান ধরলাম এক্স প্লাস এ, আবার এটার মান ধরে নিলাম আমরা এক্স এবং তার উপরে আমরা বার দিয়ে দিলাম এ এক্স বার, মানে এটা কিন্তু আমরা একটা মান ধরে নিলাম একটু আগে এক্স, তার উপরে এই যে বারটা দিলাম। এবং এই কথাটা পাশে বলে দিব যে ধরি আমরা B exclusive or C equal X, আমরা এটা যে ধরে নিয়েছি এটা পাশে বলে দিব। আচ্ছা, এবার কি করব আমরা, একটু আগের মতো খেয়াল করি যে A bar B bar C plus B C বারের মতো স্ট্রাকচার এখানেও পাচ্ছি, কিন্তু A bar X A X bar মানে একই স্ট্রাকচার, এখানে বি এক্সক্লুসিভ অর সি ছিল, তাহলে এটার পরিবর্তে আমরা লিখতে পারি এ এক্সক্লুসিভ অর এক্স লিখতে পারি কি না? মানে যদি এই একটু দেখি আবার যে এ বি বার, এটার পরিবর্তে লেখা যাচ্ছে এ এক্সক্লুসিভ অর বি, ঠিক একইভাবে এখানে বির জায়গায় এক্স পাওয়া যাচ্ছে, তাহলে আমরা এখানে এ এক্সক্লুসিভ অর বি না লিখে লিখে ফেলছি এ এক্সক্লুসিভ অর এক্স, একই কিন্তু বিষয়টা। হ্যাঁ, আচ্ছা এবার কি করব আমরা, এবার আমরা এখানে যে আমাদের এক্স এর যে একটা মান আমরা ধরে নিছিলাম যে একটু আগে বি এক্সক্লুসিভ অর সি, সেই জায়গাটা আমরা এ এক্সক্লুসিভ অর পর্যন্ত লিখলাম, এতটুকু পর্যন্ত আমরা লিখলাম। লেখার পর এই যে এক্স এর যে মানটা আমরা ধরে নিছিলাম সেই মানটা বসাই দিই বি এক্সক্লুসিভ অর সি, তাহলে আমাদের ফাইনালি এটা সরলীকরণের মান আমরা এটা পাচ্ছি। তো এটা ছিল আমাদের এই সমীকরণ থেকে শেষ যে সরলীকরণ মানটা পাচ্ছি আমরা A exclusive or B exclusive or C. অবশ্যই সুন্দরভাবে এটা মাথায় রাখতে হবে আমাদের কিভাবে করতে হচ্ছে। তো এরপরে আবার আমরা দেখি আরও বেশ কিছু ফাংশনকে সরলীকরণ করে। তো আমাদের এই সূত্রগুলো সবচেয়ে বেশি জরুরি, এই সূত্রগুলো মাথায় থাকলেই আমাদের সরলীকরণ কোনো ব্যাপার হবে না। বলা থাকলো আমাদের ABC all bar plus A plus B bar C, তার উপরে অল বার থাকলো। তো এই ধরনের একটা ফাংশন দেয়া থাকলো, আমরা এটাকে কিভাবে সরলীকরণ করতে পারি? তো এখানে খেয়াল করব যে আমাদের এই যে প্লাস, প্লাসের উপরে এই বারটা আছে, এখানেও প্লাস আছে, তো বারটা কিন্তু এই জায়গায় আর এই জায়গায় ভেঙে যাবে। তাহলে কি হবে, এ বি সি আগে থেকে একটা বার ছিল, ভাঙার কারণে আরেকটা পাচ্ছে, মানে আগে থেকে একটা বার ছিল, ভাঙার কারণে একটা পাইছে সে, মাঝখানে ইন্টু, আবার তারপরে কি পাচ্ছি আমরা এখানে এর উপরে একটা বার পাচ্ছি, মানে ভাঙার কারণে একটা বার এ পাইলো, ইন্টু বি বার সি, ভাঙার কারণে সে পুরো বারটা পেয়ে গেছে। অনেকে এই জায়গায় ভুল করে, এই যে বির উপরে আলাদা করে বার দেয়, এখনই হবে না, অবশ্যই এই জায়গায় ডান দিকটা পুরোটা যেমন আছে লিখে তার উপরে অল বার যাবে। এর পরের কাজ আমাদের কি হবে, এর পরের কাজ এই যে ডাবল বারটা উঠে যাবে, থাকে এ বি সি ইন্টু অবস্থায় এ বার থাকলো, এখানে পাইছি আমরা, এখানে আবার ইন্টু দিয়ে আমাদের এখানে এই বারটা আমরা ভেঙে ফেলবো। বারটা ভেঙে ফেললে হয় বি ডাবল বার হয়, কিন্তু ডাবল বার আমরা জানি যে ডাবল বার আমাদের লেখার প্রয়োজন নাই, আমরা শুধু বি সরাসরি লিখতে পারি, কারণ একটু আগে আমরা শিখে ফেলছি, এবং ব্র্যাকেট দিয়ে ফেলবো। তো এখন আমরা কি করব, আমরা এটার সঙ্গে এটা গুণ করে ফেলবো এবং এটার সঙ্গে এটা গুণ করে ফেলবো, তাই না? আচ্ছা, তো সেটাই করি আমরা।
তো এখন হয় আমাদের A B C A bar এবং এই যে বি গুণ করে দিলাম, এটার সঙ্গে এটা গুণ করে দেই, মানে গুণ অবস্থায় আছে কিন্তু একদম পুরোটাই একটা থাকলেও গুণ হইতো, এখানে চারটা আছে, চারটা আর একটা পাঁচটা, মানে আমি পাঁচটা লিখে ফেলছি। ঠিক এখানে যে পাঁচটা আছে, চারটা আছে, এটার সঙ্গে গুণ করে ফেলবো A B C A bar C bar. তো এখন কি হয়, এখন আমাদের কোনো সূত্র অ্যাপ্লাই হয় না, খেয়াল করি যে দেখি এখানে এই যে এ এ বারে কিন্তু একটা সূত্র পাই আমরা, পাই কি না, যে আমাদের একটা সূত্র আছে যে এ এ বার, এটার মান 0। অবশ্যই আমাদের সূত্রগুলো সম্পর্কে ভালো আইডিয়া থাকতে হবে। তো এটা 0 দিলাম, এটা মান বসে 0 ইন্টু অবস্থায় আছে, বি দুইটা বির পরিবর্তে একটা লিখলাম, তারপরে এই যে সি লিখলাম। আচ্ছা দুইটা বি থাকলে আমাদের সূত্র আছে বি প্লাস মানে এ প্লাস এ, সূত্র হচ্ছে আমাদের এ প্লাস এ, দুইটা এর পরিবর্তে একটা এ লিখতে পারি আমরা। তো যাই হোক, এবার আমরা তারপরে প্লাস দিয়ে দেখি এখানে যে এই যে এ এবং এ বারের মান 0 পাচ্ছি, বি আর বিটা লিখলাম, আবার সি আর সি বারের মান আবার যদি আমাদের ওই একই সূত্র সি সি বার, সি বারের মান 0, মানে এই যে এই সূত্র আর এই সূত্র কিন্তু আমাদের সেম, হ্যাঁ, মানে এখানে শুধু এ আছে, এখানে সি আছে, তো এটার মানও 0 পাচ্ছি। এবং এখন পরবর্তী দেখা যাচ্ছে জিরোর সঙ্গে আমাদের সূত্র অনুসারে আমরা জানি যে এ ইন্টু 0 ইকুয়াল কিন্তু আমরা 0 পাবো, মানে যে কোনো চলকের সঙ্গে যদি 0 গুণ অবস্থায় থাকে তাহলে তার মান 0, এটার মান 0, এটার মান 0, ফাইনালি দুইটা 0 যোগ করলে হচ্ছে 0 হচ্ছে, মানে অর গেটে 0ই আসবে, ফাইনালি অ্যান্সারটা আমাদের 0 আসতেছে। তো এইভাবে আমাদের সুন্দরভাবে প্রত্যেকটা বিষয় সম্পর্কে আমাদের সরলীকরণ মানগুলো নির্ণয় করতে হবে। এবার আমরা একটা মান দেখে নেই, থাকে A bar B C plus A B bar C, থাকলো A B C bar plus A B C. তো এই সরলীকরণটার ক্ষেত্রে আমরা কিভাবে এটাকে সরলীকরণ করতে পারি, তো এখানে একটা বিষয় খেয়াল রাখবো যে এই দুটোর মধ্যে আমাদের সি কমন যাচ্ছে, সি কমন যাচ্ছে, তাহলে থাকে A bar B plus A B bar, তাই না? আচ্ছা, এবং এই দুটোর মধ্যে আমাদের এ বি কমন যাচ্ছে এবং এখানে থাকে সি বার প্লাস সি। তো পরের লাইনে এসে কি হয়, আমরা জানি যে একটু আগেই দেখে ফেললাম A bar B plus A B বারে কি হয়, এ এক্সক্লুসিভ অর বি হয়, আমরা সেটা লিখে ফেলি এ এক্সক্লুসিভ অর বি এবং এ বি এখানে। এবার শুধু কেন এ বি লিখলাম, কারণ হচ্ছে এর মানটা হচ্ছে 1, 1 এটার মান 1 পাই কিনা আমরা, তো ওয়ানের সঙ্গে এটা আমাদের ইন্টু অবস্থায় আছে, তার মানে আমরা এর সঙ্গে গুণ করব, ওয়ানের সঙ্গে যাকে গুণ করব সেটাই আমরা পাবো, এ বি পাবো আমরা। তো তাই আমরা শুধু এখানে এ বিটা লিখে ফেললাম, হ্যাঁ। আচ্ছা, তো এটাই কিন্তু এর উত্তর। কিন্তু এটার আরও একটা, মানে এটা স্বাভাবিকভাবে করলে এমন হবে, শুধু এই সমীকরণটাই একটা বিকল্প নিয়মে করা যায়। তো বিকল্প নিয়ম, এটা কিন্তু আমাদের ফার্স্ট যে নিয়মটা ছিল এমনটা, আমাদের দুটাই শিখতে হবে, এটাও শিখতে হবে, পরে এখন যেটা শিখবো এটাও শিখতে হবে। তো এবার আমরা এটা একটু বিকল্প নিয়মে করব। তো আমরা একটু খেয়াল করলাম যে এই জায়গায় একটা এর সঙ্গে এবিসি থাকার কারণে এবি কমন গেছে এখান থেকে, হ্যাঁ এখান থেকে এবি কমন গেছে, তাই কিন্তু সি আর সি বারে একটা মান পাইছি আমরা 1, তাই ওখানে ওটাকে বাদ দিতে পারছি। ঠিক এর সঙ্গে যদি একটা এরকম এবিসি থাকতো তাহলে এ আর সি কিন্তু কমন যাইতো। খেয়াল করো যে এখানে এ আর সি যদি কমন যায় তাহলে বি বার আর বিতে কিন্তু একটা সূত্র হবে বিটা বাদ। ঠিক এটার সঙ্গে যদি একটা এবিসি থাকতো, খেয়াল করো যে বি এবং সি কমন যেত, আর বি এবং সি কমন যাওয়ার ফলে এ বার প্লাস এ এটাও কিন্তু বাদ হয়ে যেত। তাহলে এরকম এবিসি সবার সঙ্গে যদি একটা করে থাকতো তাহলে কিন্তু এই তখনই আমাদের এই মানগুলো সম্ভব ছিল। তো আমাদের সূত্র অনুসারে আমরা জানি যে A plus A equal A হয়, মানে হচ্ছে দুইটা এর পরিবর্তে একটা এ লিখতে পারি। এটার মানে আবার ওই রকম যে একটার পরিবর্তে আমরা দুইটা লিখতে পারি, বিষয়টা এমন না, মানের তো কোনো পরিবর্তন আসতেছে না, তাই না? আচ্ছা, তাহলে আমরা কি করবো, এই একটা এবিসির পরিবর্তে আরো দুইটা এবিসি লিখবো। মানে বিষয়টা আমরা এমন করবো, A bar BC plus A B bar C A B C bar, এই একটার পরিবর্তে আমরা লিখলাম এ বি সি একটা, এর সঙ্গে আরও দুইটা অ্যাড করে নিলাম, কারণ মানের তো কোনো পরিবর্তন হয় নাই, এমনই ছিল। এবার কি করব, এবার আমরা এইটার সঙ্গে এটাকে একবার, মানে এটার সঙ্গে এইটা এবং এটার সঙ্গে তিনটাকে তিনটা ভাগ করে দিব। A bar BC plus A BC একটা এর সঙ্গে নিয়ে দিলাম, আবার পরেরটা লিখলাম A B bar C plus A BC, এবং এইটা হচ্ছে A B C bar plus ABC. হ্যাঁ, তো বিষয়টা এমন। এবার আমরা কি করব, এখান থেকে কমন নিব, বি আর সি কমন যায়, দেখো কমন বলতে একদম হুবহু দুটো একই, ওটা নিলাম আমরা। নেওয়ার পরে কি হয়, এখানে এ বার প্লাস এ থাকে, এখানে এ সি কমন যায়, বি বার প্লাস বি থাকে। হ্যাঁ, তারপরে এই দুটোর মধ্যে এ বি কমন যায়, সি বার প্লাস সি থাকে। তাহলে এটার মান কত, এটার মান 1, তো ওয়ানের সঙ্গে যাকে গুণ করবো সেটাই অ্যান্সারে আসে, বি সি থাকে এখানে। তাহলে আমরা সরাসরি এখান থেকে এটাকে বাদ দিতে পারি, প্লাস দিলাম, দিয়ে এটার মান 1, ওয়ানের সঙ্গে এটা গুণ করলে এসিআই থাকবে, আবার কি এটার মান 1, ওয়ানের সঙ্গে যাকে গুণ করবো সেটাই হবে, এ বি হবে। তো এটাই ছিল আমাদের এর বিকল্প মানে সরলীকরণের যে নিয়মটা। অবশ্যই আমাদের সুন্দরভাবে এই বিষয়গুলোকে মাথায় রাখতে হবে। তো আমাদের এই সরলীকরণগুলো মোটামুটি এভাবে প্র্যাকটিস করলে আমাদের সুন্দরভাবে, বইয়ে অনেকগুলো দেওয়া আছে, প্র্যাকটিস করলে আমরা সুন্দরভাবে সবগুলো পারবো। তো এই সরলীকরণ আমাদের একটা গুরুত্বপূর্ণ টপিক, আমাদের দুইটা ক্লাসই সুন্দরভাবে দেখে এই সরলীকরণগুলো সম্পর্কে ভালোভাবে জানতে হবে এবং বই থেকে নিজেকে সুন্দরভাবে প্র্যাকটিস করতে হবে। তো আমরা পরবর্তী ক্লাসে আমরা সার্বজনীন গেট এবং অন্যান্য বিষয়গুলো নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ।